প্রিয় দর্শক আজ আমরা জানব সাওওয়াল মাসের ছয় রোজা কি ধারাবাহিকভাবে রাখা শর্ত নাকি আলাদা আলাদাভাবে রাখা যায় কেউ যদি প্রত্যেক সাপ্তাহের শেষে সাপ্তাহিক ছুটির দুই দিনে তিন ধাপে রোজাগুলো রাখতে চায় তাহলে পারবে কিনা এমন প্রশ্নের উত্তরে আলেমরা বলেন সাওওয়ালের রোজাগুলো রাখাতার বা ধারাবাহিকভাবে রাখা শর্ত নয় তাই এই রোজাগুলো কেউ চাইলে আলাদা আলাদাভাবে কিংবা কোনো বিরক্তি না দিয়ে ধারাবাহিকভাবে রাখতে পারে এত কোনো অসুবিধা নেই তবে যত তাড়াতাড়ি আদায় করা যায় তত ভালো কেননা তালা বলেন তোমরা ভালো কাজে আগ্রহী হও আল্লাহ আরও বলেন তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দ্রুত ছুটে আসো প্রিয় দর্শক মুসা আলাইসাল্লাম বলেন আমি তাড়াতাড়ি আপনার কাছে আসলাম আপনি সন্তুষ্ট হবেন এই জন্য সুরাতহা আয়াত আট তো সাফি উ হাম্বলি মাঝহাবের কিছু কিছু আলেমের মতে শাহওয়ালের রোজাগুলো তাড়াতাড়ি আদায় করে নেওয়া উচিত কারণ দেরি করলে অনেক সময় বিভিন্ন বিপদ আপদ বা সমস্যার কারণে নিয়ত থাকা সত্ত্বেও রোজাগুলো রাখা হবে না তাই যত দ্রুত সম্ভব আদায় করে নেওয়া ভালো তবে তাড়াতাড়ি আদায় না করে মাসের মাঝখানে অথবা শেষের দিকে আদায় করলেও কোনো অসুবিধা নেই প্রিয় দর্শক ইমাম নববী রহমাতুল্লাহ আলাই বলেন সাওওয়ালের মাসের ছয় রোজা রাখা মুস্তাহাব সাওয়াল মাসের প্রথম দিকে কোনও বিরতি না দিয়ে ধারাবাহিকভাবে রোজাগুলো রাখা মুস্তাহাব আর যদি বৃত্তি দিয়ে আলাদা আলাদাভাবে রাখে তবু জায়েজ আছে। এবং এইভাবে ও সুন্নত পালনকারী হিসাবে গণ্য হবে তো দর্শক আমি যে কথাগুলো বোঝানোর জন্য চেষ্টা করেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন তো দর্শক ভিডিওটি কেমন হয়েছে তা আমাদের মাঝে জানাতে ভুলবেন না আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ